হাই বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গুজি ভাটিনের তরকারি। তো তোমরা কে কে এটাকে কী নামে জানো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমরা এটাকে অনেক কিছু নামেই ডাকি, জল ভাটিন, গুজি ভাটিন, তারপর তোমার গেড়ি গুগলি, অনেক কিছু নামে ডাকা যায়। তো চলো বেশি না বকে তোমাদের আমি রেসিপিটা শেয়ার করি। তো ওর জন্য লাগছিল টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা। প্রথমে তো আলু আর গুজি ভাটিনটাকে দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে একটু অল্প চিনি দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করার পর দেখো পেঁয়াজ কুচিটা কিন্তু লাল হয়ে যাবে। তারপরে আমরা ওতে আদা রসুন বাটাটা দেবো। তো আদা রসুন বাটা দিয়েও নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখো হলুদ আর লঙ্কা দিলাম। হলুদ আর লঙ্কা দেওয়ার পর জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষে নিলাম। আর তারপরে লাস্টে কিন্তু আমি টমেটো দিয়েছি। তবে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর দেখো জিরা বাটা দিয়েছি। জিরা বাটা দেওয়ার কিন্তু বেশি সময় লাড়া যাবে না। তারপরেই কিন্তু আমাদের আলু আর গুজি ভাটিনটা দিয়ে দিতে হবে। তো দিয়ে ওটাকে জল দিয়ে দিতে হবে। মানে আলুটা যেহেতু ভেজেছিলাম তাই অল্প করে জল দেবো, বেশি না। আলুটা হালকা সিদ্ধ হয়েই গেছিলো। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেখো একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো আমাদের গুজি ভাটিনের তরকারি রেডি। আর দেখো আমি পরোটার সঙ্গে সার্ভ করেছিলাম, তোমরা যে কোনো সাথে খেতে পারো, ভাত, মুড়ি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে এই তরকারিটা কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। আর এটা আমাদের চোখের জন্য খুবই উপকারী, তোমরা সবাই জানো। তো তোমরা বানিয়ে দেখতেই পারো। তো আজকের মতো এতটা, দেখা হচ্ছে আবার একটা নিউ রেসিপিতে।